শেষ আল্লাহকে নিয়ে অপমান করেছে, এটা যদি আমার ইমান থাকে আমি মেনে নিতে পারি না। আমি মদখোর হতে পারি, জুয়ারি হতে পারি, আমি মুসলমান যদি হই এর প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমরা যখন রাস্তায় আন্দোলন করি মার খাবো কেন? মার খাওয়ার আগে তোমার জাতিকে সাবধান করো, তোমার জাতিকে সাবধান করো, দেশে আইন ব্যবস্থা চালু করো। যে কোনো ধর্মের মানুষ অন্য কোনো ধর্মকে যদি আঘাত করে তার শাস্তি, তার শাস্তি, তার সাজা একটাই, ফাঁসি। ইনশাল্লাহ আমরা রাজি ফাঁসির পক্ষে। সে মুসলমানও যদি হিন্দুদের গালিগালাজ করে, হিন্দুদের দেবী দেবতাকে গালিগালাজ করে, সেই মুসলমানকে ফাঁসির আওতায় নিয়ে আসো। সারা পৃথিবীর মুসলিম রাজ নির্যাতিত, সারা পৃথিবীর মুসলিম রাজ নিষ্পেষিত, মুসলিম রাজ অধঃপতিত, মুসলিম রাজ শেষ। যুবক তোমার ইমান জাগাও, যুবক তোমার ইমান সজাগ করো, ইমান তাজা করো। যুবক তুমি এখনো কাকে বলে ইসলাম দেখোনি? ইসলাম পাওয়ার পরেও, আরে বড় উঁচু উঁচু বিল্ডিং পাওয়ার পরেও ইসলাম যেহেতু তার কাছে আছে, তার কারণে উঁচু উঁচু বিল্ডিং কে লাথি মেরে তারা ওই বিল্ডিং এর তলে লাশ হয়ে পড়ে আছে। এর নাম হলো মুসলিম, এর নাম হলো মুসলিম। বিল্ডিং এর তলে লাশ হয়ে যেতে রাজি, তবু ইমান হারাতে রাজি নয় ইনশাআল্লাহ। বলছিলাম আপনাকে, দেশ দেশের মুসলিমদের অবস্থা উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে হিন্দুত্ববাদী তথাকথিত তথাকথিত কট্টর হিন্দুত্ববাদীদের হাতে ক্ষমতা হস্তান্তর হওয়ার পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজকের তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ, আটাত্তর বছর কম বেশি কয়েক মাস, এই মাসের মধ্যে মুসলিমরা সবচাইতে বেশি ভারতবর্ষের মধ্যে নির্যাতিত হয়েছে, তার চেয়েও বেশি নির্যাতিত হয়েছে আটাত্তর বছরের মধ্যে দু হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত, এ যাবৎ আজকের তারিখ পর্যন্ত। এক সময় যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় যখন, আর আমি জেল বলে ভাবি না, আমি কথা বলবো, তখন তিনি যখন গুজরাটের তদানীন্তন মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী দামোদর দাস মোদী সাহেব তখন গুজরাটের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ গুজরাট একটি স্টেশনে আগুন, ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে হাজার হাজার মুসলিমকে হত্যা করেছে। এরপরে ভারতবর্ষের মুসলিম আমরা চুপচাপ ছিলাম, সেই পর্যন্ত চুপচাপ ছিলাম। দু হাজার চোদ্দ সালে যখন সেই কুখ্যাত মানুষ কাটা কসাইয়ের হাতে যখন ক্ষমতা ভারতবর্ষের আসনে আসিত হয়, যখন আসীন হলেন চোদ্দ দু হাজার চোদ্দ সাল থেকে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত যতগুলি নির্যাতিত হয়েছে প্রধানমন্ত্রীদের হাতে, তার চেয়ে সর্বাধিক এবং সীমা লঙ্ঘন করেছে বর্তমান সময়ের প্রধানমন্ত্রী ভারতবর্ষের। সাবধান হতে বলছি, পানিকে বেশি রাগাবেন না। পানি মানুষের জীবন, জলের অপর নাম জীবন। পানি দিয়ে আগুন নিভানো সম্ভব, আর আগুন নিভাতে হলে জলেরই প্রয়োজন হয়। আমরা মুসলিমরা হলাম জলের জাত, আমরা হলাম শান্ত, আমরা হলাম শান্ত। আমরা মানুষকে আমরা মানুষকে নিঃশ্বাস দেই, মানুষকে তৃপ্তি দেই, মানুষকে জীবন ফিরিয়ে দেই। যখন আমাদেরকে রোধ করেন, যখন আমাদের আটকিয়ে রাখেন, যেমন ফারাক্কা ব্রিজকে যখন নদীকে তার গতিতে না থাকতে দেওয়ার কারণে আজকে গঙ্গা ভাঙন ভৌগোলিক সমস্যা সমাধান হচ্ছে, এটা সমস্যা হতে আসছে। এই সমস্যার সমাধান যত কোটি টাকা বরাদ্দ করবে সরকার সম্ভব নয়। একটাই কারণ নদী ভাঙনের ফারাক্কার গেট। বলে গেলাম কথাটা, আমি আপনাকে শেষ কথা বলছি। ভারতবর্ষে যখন নুপুর শর্মা, নবীন জিন্দাল নবীন জিন্দাল যখন দু হাজার একুশ সালে আমার বিশ্ব নবীকে নিয়ে যখন অপমান করলো, ভারতবর্ষের আইন ব্যবস্থা তাদের শাস্তির ব্যবস্থা করেনি। ধিক্কার জানায় সেই আইনকে, যে আইন অপর অপর জাতির অপর জাতির নেতাকে যখন গালি দেয়, সেই জাতিকে যখন তার শাস্তি আওতায় নিয়ে আনতে পারে না, কিসের সেই আইন? কানা আইনকে আমি পছন্দ করি না। নিয়ে আসুন চোখা আইন এবং চক্ষুষ আইন। আমরা বলছিলাম শেষ কথা, নবীকে অপমান করাই যাবৎ এখনো বন্ধ হয়নি। কয়েক মাস আগে মুম্বাই ঔরঙ্গাবাদ থেকে শুরু করে মুসলিমরা আন্দোলন করে গড়ে উঠলো, গড়ে তুললো, একটাই কারণ নবীজিকে অপমান করা। সেই পুরোহিত মহাশয়কে এখনো কার্যত উপযুক্ত শাস্তির ব্যবস্থা ভারত সরকার করে নাই। ধিক্কার জানায় সেই ভারত সরকারকে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের মধ্যে মাত্র কয়েক মাস আগে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে পুজো কমিটির মধ্যে একটি নবীজিকে নিয়ে ব্যানার করলো, ব্যঙ্গচিত্র করলো, যেটা আমাদের কাছ থেকে এখনো তথ্য হারিয়েছিল। এই তথ্য আমার কাছে আসার কারণে আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। এ কারণেই যে আমাদের জেগে উঠতে হবে, তাদেরকে দবাবার জন্য না, তাদেরকে হত্যা করার জন্য না, তাদেরকে আমরা সত্য জিনিস দেখিয়ে দেওয়ার জন্য, আসলটা তার দেখিয়ে দেওয়ার কারণে। শুধু তাই নয়, আজকে ইন্টারনেট ব্যবস্থা চালু হয়েছে মুর্শিদাবাদের বুকে। কয়েকদিন যাবত ইন্টারনেট ব্যবস্থা, যা মুসলিমদের কয়েক লক্ষ টাকা নোকসান হয়েছে, এই নোকসানের টাকা ফেরত চাই। মাননীয়াকে এবং মাননীয়দেরকে ফেরত দিতে হবে, জাতির টাকা ফেরত দেওয়া লাগবে, আপনাদের বাবার টাকা না। বলছিলাম আপনাদের কারো বলছিলাম শেষ কথা, সর্বশেষ আল্লাহকে নিয়ে অপমান করেছে, এটা যদি আমার ইমান থাকে আমি মেনে নিতে পারি না। আমি মদখোর হতে পারি, জুয়ারি হতে পারি, আমি মুসলমান যদি হই এর প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমরা যখন রাস্তায় আন্দোলন করি মার খাবো কেন? মার খাওয়ার আগে তোমার জাতিকে সাবধান করো, তোমার জাতিকে সাবধান করো, দেশে আইন ব্যবস্থা চালু করো। যে কোনো ধর্মের মানুষ অন্য কোনো ধর্মকে যদি আঘাত করে তার শাস্তি, তার শাস্তি, তার সাজা একটাই, ফাঁসি। ইনশাল্লাহ আমরা রাজি ফাঁসির পক্ষে। যে মুসলমানও যদি হিন্দুদের গালিগালাজ করে, হিন্দুদের দেবী দেবতাকে গালিগালাজ করে, সেই মুসলমানকে ফাঁসির আওতায় নিয়ে আসো, নিয়ে আসুন। ইনশাল্লাহ আমরা মুসলমান তো কঠোর নয়, অপর মুসলমান অপর ধর্মের মানুষের উপর আমরা আঘাত আনতে যাব, আমরা অতটা কঠোর না।
আমরাই হলাম সহনশীল, আমরাই হলাম ন্যায়পরায়ণ, আমরাই হলাম ধৈর্যশীল, আমরাই হলাম শান্তিকামী শান্তিগামী, আমরাই হলাম শান্তি কামনাকারী। আল্লাহর কাছে দোয়া করব সারা ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে দেশের অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করতে, দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করতে এই সরকারের অধঃপতন ডেকে আনুন, এই সরকারকে পদচ্যুত করুন। এবং মুসলিম জাতি যারা যারা এখনো নামাজ পড়েন না, কিয়ামত আর বেশি দিন সময় নেই, নামাজ আদার আরম্ভ করেন, ইসলামী শিক্ষার ব্যাপারে জোর দেন। আলেম ওলামা যদি দশ টাকা চাঁদা চান, টাকা থাকলে বিশ টাকা দেবেন, যদি না চাই তাও বলবেন পাঁচ টাকা নেন। এই সভ্যতা চালু করুন, এই বৈশিষ্ট্য চালু করুন, তবে আমাদের উন্নতি, তবে আমাদের উন্নতি, মায়ের উন্নতি হবে, আমার উন্নতি হবে, সর্বোপরি সকলের উন্নতি হবে। শেষ এবং চূড়ান্ত কথা, আখিরাতে আমরা কল্যাণ পাবো, আখিরাতে আমরা মুক্তি পেয়ে জান্নাত অর্জন করব। সেই প্রত্যাশী মানুষ আপনাদের আমি আহ্বান জানালাম, আপনাদের জ্ঞাতার্থে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ভাষণকে যদি কবুল করে নেই, আপনাদের সামনে আল্লাহ যেন আমার এই ভাষণকে কবুল করে মন কবুল ও মঞ্জুর করেন এবং আপনাদেরকে সজাগ এবং সচেতন হওয়ার তৌফিক দান করেন, আমিন। আপনাদের সকলের ঈমানকে ফিরিয়ে ফিরিয়ে দিক, আপনাদের সকল আমাকে সহ সকলের ঈমানকে আল্লাহ বৃদ্ধি করুক। আজকের জালসার উদ্দেশ্য লক্ষ্যকে আল্লাহ কবুল করুক, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ হয় এবং দেশের সকল মুসলিমদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহুম্মা আমিন।